তো আজকে আমি যে সাবজেক্টের উপর কথা বলবো সেটা হল ইরেকটাইল ডিসফাংশন। এ কথাটা বহুল প্রচলিত, এখন দেখি এটা সাধারণ মানুষও ইরেকটাইল ডিসফাংশন সম্বন্ধে ধারণা আছে, তারা বোঝে। আমার কাছে যে রুগীগুলো আসে যৌন সমস্যা নিয়ে, এসেই বলে যে আমার কি সমস্যা আপনার, বলে ইরেকটাইল ডিসফাংশন। তো ইরেকটাইল ডিসফাংশন নিয়ে আমি কয়েকটা কথা বলবো। তার মধ্যে বলবো যে what is erectile dysfunction, erectile ডিসফাংশনটা key? Erect কথাটার মানে হলো শক্ত হওয়া। পেনিস যৌন প্রক্রিয়ায়, সহবাসে বলি, ইন্টারকোর্সে বলি, মাস্টারবেশনে বলি, যে প্রক্রিয়াই হোক, এজন্যে আপনার পুরুষ লিঙ্গ শক্ত হওয়া প্রয়োজন, মানে ইরেক্ট হওয়া প্রয়োজন। যখনই ইরেকশনের কোনো প্রবলেম হয় তখনই এটাকে আমরা বলি ইরেকটাইল ডিসফাংশন। কী কী ধরনের ইরেকটাইল ডিসফাংশন হতে পারে? আমি মনে করি ইরেকটাইল ডিসফাংশন মোটামুটি তিন ধরনের হতে পারে। একটা হলো complete failure of erection, that is total erectile failure, মানে পেনিস শক্ত টোটালি হয় না, এরকম পেশেন্ট আছে অনেক, এক নম্বর। দুই নম্বর হলো পার্শিয়াল ডিসফাংশন, পার্শিয়াল ইরেকশন, মানে কিছুটা শক্ত হয় কিছুটা হয় না, মানে পুরোপুরি শক্ত হয় না। একজন সেক্সুয়াল পারফরমেন্সের জন্যে, সেক্সুয়াল অ্যাক্টের জন্যে, সহবাসের জন্যে যতটা পেনিস শক্ত হওয়া দরকার সেটা হয় না, এটাকে আমরা বলি উইক এরেকশন। আর একটা হলো ইরেকটাইল ফেইলর, এর সঙ্গে সঙ্গে পেনিস শক্ত হচ্ছে ঠিকই কিন্তু এটা মেনটেন হচ্ছে না, ফেইলর টু মেনটেন ইরেকশন। তাহলে তিনটা জিনিস বলি, একটা হলো এক টোটাল ইরেকশন হচ্ছে না, ইরেকটাইল ফেইলর, পার্শিয়াল ইরেকশন পুরোপুরি শক্ত হচ্ছে না, আর একটা হলো ইরেক্ট হচ্ছে ঠিকই কিন্তু মেনটেন হচ্ছে না। সেক্সুয়াল পারফরমেন্সের সময় দেখা গেলো 1-2 মিনিট পরেই তার কমপ্লিট হওয়ার আগেই পেনিস নরম হয়ে যাচ্ছে, তার মানে সে কমপ্লিটলি সেক্সুয়াল পারফরমেন্স কমপ্লিট করতে পারছে না। তিন ধরনের হতে পারে এটা। এখন এইসব কেন হয়?